অনেক সকালে আনিকা গাভীর দুধ দিয়ে চা বানিয়েছে। সকালে কিছু খাই বা না খাই, চা না খেলে কিছুই ভালো লাগে না। আর চা খেয়ে আজকে ধানের অয়েলিগুলো রাস্তায় নিয়ে যাব মলার জন্য। সারাদিন রাস্তায় গাড়ি চলাচল করে, তো গাড়িতেই অয়েলিগুলো মলে দিয়ে যাবে। তাই খুব ভোরে ঘুম থেকে উঠে রাস্তাটা ঝাড়ু দিয়ে নিয়েছি। একে একে বড় ঝুড়ি ভরে অয়েলিগুলো রাস্তায় নিয়ে যাব। অয়েলির ভিতরে ধানের বড় বড় শীষ রয়েছে, এগুলো হাত দিয়ে ছাড়ানো সম্ভব নয়। আগে তো রোদে শুকিয়ে পিটনি দিয়ে পিটিয়ে ধানগুলো আলাদা করা হতো, আর এখন তো পিচের রাস্তা হয়ে অনেক সুবিধা হয়েছে। ঝুড়িতে করে এইভাবে অয়েলিগুলো রাস্তায় নিয়ে একে একে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিতে হয়। তো অনেক সাবধানের সাথে এই কাজটা করতে হয়, কারণ রাস্তায় সবসময় গাড়ি ঘোড়া চলাচল করে। একটু কষ্ট করে অয়েলিগুলো রাস্তায় নিয়ে গেলে মুহূর্তের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। গ্রামের সকলেই এইভাবে অয়েলি পরিষ্কার করে থাকে। তো অয়েলিগুলো আমি পাতলা করে বিছিয়ে দিচ্ছিলাম যাতে গাড়ি চলাচল করতে সুবিধা হয়। এইভাবে সারাদিন ধানের উপর দিয়ে বড় বড় ছোট ছোট সব গাড়ি চলাচল করলেও অল থেকে ধানগুলো তাড়াতাড়ি আলাদা হয়ে যায়। এতে করে তাড়াতাড়ি অয়েলিগুলো পরিষ্কার করতে সুবিধা হয়। অয়েলির ভিতরে শীষ বাদে অনেক ধান ছিল, তো অয়েলিগুলো ঝেড়ে ঝেড়ে আমি উপরের পলগুলোই রাস্তায় নিয়ে যাচ্ছিলাম। তো পলগুলো রাস্তায় নিতে নিতে প্রায় দুপুর হয়ে গেছে। আর অয়েলিগুলো সব রাস্তায় দিয়েই চলে যাব দুপুরে রান্না করার জন্য। আজকে দুপুরে রান্না হবে টমেটো দিয়ে মাছ আর ভাতি শাক ভাজি। সকালবেলা আনিকা এই শাকগুলো সরিষা বই থেকে তুলে নিয়ে আসছে। এই শাকটার নাম হচ্ছে ভাতি শাক। শাকগুলো কুটে ধুয়ে নিয়েছি, আর বাকি সবজিগুলো কাটা শেষ হয়ে গেছে। দুই চুলায় পাতা দিয়ে রান্না করা হবে, সেজন্য সবজিগুলো আগে থেকে কেটে নিলে রান্না করতে সুবিধা হয়। তো যাই হোক, চুলার উপর পাতিলে শাক রান্না বসিয়ে দিয়েছি। শাকের ভিতর পরিমাণ মতো পানি দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর পরিমাণ মতো লবণ, কাঁচা ঝাল, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। শীতের এই সময়টাতে ভাতি শাক পাওয়া যায়। শীতের সব রকম সবজি খেতে খুব মজা। শাকগুলো ভালোভাবে নেড়ে এখনই ঢাকনা দিয়ে দিব। মাটির এক চুলায় ভাত আর এক চুলায় ভাতি শাক রান্না হচ্ছে। চুলার উপর রান্না বসিয়ে দিয়ে চলে এসেছি রাস্তায় কান্দল দিয়ে অয়েলিগুলো উল্টে দেওয়ার জন্য। গ্রামের বাড়িতে এক জায়গায় বসে রান্না করা সম্ভব হয় না, চুলায় বসিয়ে হাজারো কাজ করতে হয়। সারাদিন এত কাজের প্রেশারের পরেও রাত্রে বসতে হবে সেলাই মেশিনে। যাই হোক, সারা বছর কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। এবার শাকের পানিটাও অনেকটা শুকিয়ে গেছে, রসুন দিয়ে তেলে দিতে হবে। তো আমি শাকটা নামিয়ে নিয়েছি। শাকটা নামিয়ে আমি টমেটো রান্না বসিয়ে দিয়েছি। এখনই ভাত রান্না হয়ে যাবে। আর ভাত রান্না শেষে আমি শাকটা রসুন দিয়ে তেলের পরে দিয়ে নিব। টমেটো রান্নার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল কুচি মাটির সরাই বেটে নিয়ে বলক ওটা পানিতে দিয়ে দিয়েছি। এদিকে ভাত রান্নাটা হয়ে গেছে। এবার আলুগুলো একটু সিদ্ধ হয়ে গেলে টমেটোগুলো ঢেলে দিলাম। টমেটোর মধ্যে দুইটা ডিম দিয়েছি। এখনই আলিশার আব্বু আর আলিশা তুলে খেয়ে নিবে। ভাতটা নামিয়ে চুলার উপর পাতিলে কিছু রসুন দিয়ে দিয়েছি। রসুনগুলো ভাজা হলে শাকটা তেলের উপর দিব। এদিকে টমেটো কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর রসুনগুলো ভাজা হয়ে গেছে। এবার শাকগুলো তেলের পর দিয়ে দিয়েছি। শাক রান্না আর টমেটো রান্না একসাথে শেষ হয়ে গেছে। এর উপর কিছু মশলা ছড়িয়ে দিলাম। দুপুরের খাওয়া দাওয়া আর অনেক কাজ সেরে চলে এসেছি রাতে মেশিন ঘরে। এই অর্ডারগুলো নতুন করে আজকে আসছে। এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এখানে ছয়টা ড্রেস আছে। এখানে মোট তিনজনের পোশাক। এটা হচ্ছে বাচ্চাদের একটা চাঁদনি সেট, এটা একটা গান ফ্রক, এটা একটা থ্রি পিস, এটা একটা নায়রা সেট, এটাও একটা থ্রি পিস, আর শেষে হচ্ছে একটা গোল ম্যাক্সি। এগুলো এখন কাটিং করে নিয়ে এসেছি, এখনই এক এক করে বানাতে হবে।